াহ রহিম আসসালামু আলাইকুম আমি বন্দর মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ভালোবাসা জানি আজকে আমরা আরম্ভ করছি ইনশাল্লাহ আমার জন্য আপনারা দোয়া করবেন যাতে এইভাবে আমরা কন্টিনিউ প্রোগ্রাম করতে পারি এবং যাতে মাসে মিনিমাম বিশটা পঁচিশটা বিরাজ দিতে পারি এবং সবার দোয়া দি সুন্দরভাবে মিলিয়ে পারি এটি আমার আপনার নিকট চাওয়া পাওয়ার কিছুই নাই আজকে আপনারা যারা আমার ভিডিও দেখছেন সবসময় যারা আমার জন্য অপেক্ষা করছেন ভিডিও দেখার জন্য তাদেরকে আমি অনেক অনেক ভালোবাসা আপনাদের প্রতি এগারোতম পর্ব মধ্যে মেয়েটা দেখাচ্ছি মেয়েটা হইল মাথু ডাক্তার মেয়েটা মেয়েটা খুব একটা অসহায় আছেন যদিও বিয়ে পাস করেছেন মেয়েটা পনেরো বছর সংসার করো সে স্বামীর স্বামীর থেকে বঞ্চিত হয়েছে কারণ তার ছেলে সন্তান না হওয়াতে স্বামীর থেকে সে বঞ্চিত হয়েছে আপনারা সবাই ভালো করে দেখুন মেয়েটাকে মেয়েটা খুব নামাজি এবং ধার্মিক সে তার বয়স সাতচল্লিশ বছর হয়ে গেছে ছেলে মেয়ের না গেলে কোনো পায় নাই যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধন মৃঢ়ের মাধ্যমে যদি মাথা ডাক্তারকে চান ভালো একজন নামাজি পাবেন ধার্মিক পাবেন এবং সাংসারিক যাকে বলে সেই রকম পাবেন ইনশাল্লাহ স্বামীর সেবার জন্য বলতে হবে না শুধু তার একটাই চাওয়া যার সাথে তার বিয়ে হবে সেই জন্য একাই তাকে নিয়ে বসবাস করে ছেলে মেয়ে যেন অন্যত্র জায়গায় বিয়ে সাধী করে সংসার করে এরকম একা একা থাকতে চাইছে স্বামীকে নিয়ে তার একটাই চাওয়া আর কিছুই চাওয়া নাই টাকা পয়সা চাচ্ছে না অর্থ সম্পদ চাচ্ছে না কিছুই না শুধু স্বামীকে নিয়ে থাকবে স্বামীর সাথে থাকবে একা একা জীবন ধারণ করবে স্বামীকে নিয়ে এই দুজনেই সংসার করার চেতনা তার মধ্যে রয়েছে আর ছেলে মেয়ে নিয়ে একত্রে দশজন নিয়ে সংসার করার মতো মানুষের নাই সে পারবেও না যদি এরকম থাকে আমাদের বন্ধ মাধ্যমে যোগাযোগ করেই এই মেয়েটা ঠিকানা নেওয়ার চেষ্টা করবেন তারপরে মেয়েটা হলো সাবরিনা সুলতানা মেয়েটা সাতাশীতে জন্ম আমাদের ফয়দাবাদে ফয়দাবাদে আজমপুর আমাদের জনারেল মার্কেটে তার নিজস্ব বাড়ি রয়েছে এখানে মেয়ের নামে তিনটি ফ্ল্যাট রয়েছে মেয়ের বাবা আমাদের যে আমাদের যে ছয় দি এয়ারলাইন্স এয়ারলাইন্সে সে আসে জব করতেছে এখানে এয়ারলাইন্সের মধ্যে যদি কোনো ভালো ছেলে থাকেন ভালো একজন মেয়ে তার শিক্ষিকা মেয়ে তার সে একজন কলেজের শিক্ষিকা হিসাবে সে বসবাস করতেছেন এখন আমাদের ফয়দাবাদ এই যে জেনারেল মার্কেটের মধ্যে যদি কোনো ভালো ছেলে থাকেন আপনার ছেলে সন্তান একটা বা দুইটা আছে তার আফৃত নাই বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন তারপরে মেয়ে রইল ঢাকা ইউনিভার্সিটি থেকে বাস করেছেন মেয়েটা বসুন্ধরা বসুন্ধরা আইউবি আইউবির মধ্যে লেকচার লেকচার হিসেবে জয়েন করেছেন মাস্টার পাস করেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে চ্যাপ্টার নয় নম্বরে তার বাসা ফায়দাবাদ নিজ বাড়ি ফয়দাবাদে তার নিজের বাড়ি গ্রাম হইল নারায়ণগঞ্জে মেয়েটা ঢাকা ইউনিভার্সিটিতে বাস করেছেন তার নামে একটি নয় নম্বরে রয়েছে যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন যেহেতু সে একটা আইউ টিচার পছন্দরা যে আইউবি আইউ যেহেতু লেকচার হিসাবে সে এখানে রয়েছেন বর্তমানে ভালো একজন মেধাবী মেয়ে যদি ভালো একজন শিক্ষিকা মেধাবী মেয়ে চান শান্ত শিষ্ট একটা মেয়ে চান বয়স তার একটু বেশি হয়েছে বয়স তার প্রায় তেতাল্লিশের মতন হয়ে গেছে যদি তাকে কেউ পছন্দ করেন বন্ধ মিডামে মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানাটা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন তারপরে মেয়েটা মাস্টার পাস করেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকেই মেয়েটা হলো মার্গি নেশনাল কোম্পানিতে জব করেন বাবা হইলেন সিভিল এইভুয়েশনে সিভিল এভুয়েশনে ছিলেন বাবা এম করেছেন বাবা মেয়ে ঢাকা ইউনিভার্সিটিতে পাশ করেছেন মৌসুমি কাজী মৌ মেয়েটার নাম কেয়ারের মধ্যে সে একজন হক্স ক্লাস অফিসার কেয়ারে যে যদি কোনো কেয়ারের ভালো মেয়ে তার বন্ধ মিডিয়া মাধ্যমে যোগাযোগ করবেন সে একজন ফার্স্ট ক্লাস অফিসার তার বেতন হয়েছে প্রায় আড়াই লক্ষ টাকা যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধ মিডিয়া মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন তারপরে পাঁচ ইঞ্জিনাইট মেয়েটা এবং তার বিরানব্বইতে জন্ম মেয়েটা পাসপোর্ট পাঁচ এবং বিরানব্বইতে জন্ম যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেই তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন তারপরে মেয়েটা দিনিয়া মেয়েটার জন্ম তারিখ হল পঁচাশিতে পাসপোর্ট দুই ইঞ্চি একজামে পাস করেছেন মেয়েটা ইংলিশে মাস্টার্স করেছেন মেয়ে বর্তমানে একজন টিচার সে একটা বারো নম্বরে তার বাসা সে একজন ইউনিভার্সিটির টিচার বন্ধু মাধ্যমে করবেন তারপরে মেয়েটা সপ্তালা বাড়ি জন্মের তারিখ হল সাতানব্বইতে মেয়েটা পাসপোর্ট চার ইঞ্চি হাইট নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে সেই মাস্টার শেষ করেছেন মেয়েটা সাতানব্বইতে জন্ম মেয়েটা পাসপোর্ট চার ইঞ্চি হাইট এবং বসন্ত বসন্ধরা তার একটা বাড়ি রয়েছে ওইখানে ফ্ল্যাট পেয়েছেন যদি কোনো ভাই আনমেরিড থাকেন বন্ধ মিডিয়া মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন আপনি বিয়ে করেন এই আছেন আসেন অনার্স পাস করেছেন বা মাস্টার পাস করে একটা মার্ডিয়াশনাল কোম্পানিতে জব করেন এরকম যদি একজন চাকরিজীবী ছেলে থাকেন আমাদের বন্ধ মিডিয়া মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন তারপরে মেয়েটা হলো মেয়েটা নিমিত নিমিতার আসলে বিরাশিতে জন্ম পাসপোর্ট তিন ইঞ্চি হাইট মেয়ে চব্বিশ পাশ করে মেয়েটা বর্তমানে টিচার ডাকা ক্যান্টনমেন্টে তার বাসা যদি কোনো ভালো ছেলে থাকেন যেহেতু সেই টিচার হিসাবে আসেন ক্যান্টনমেন্টের মধ্যে তার বাসাও ক্যান্টনমেন্টের তার একটা ফ্ল্যাট রয়েছে যদি কোনো ভাই তাকে পছন্দ করেন বন্ধ মিডিয়ামে করবেন এবং সেই বিরাশিতে জন্ম আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসতেই ইনশাল্লাহ ভালো সুযোগ সুবিধা পাবেন এবং যোগাযোগ করবে তারপরে মেয়েটা হলো আমাদের মসি হক উনিশশো তিরানব্বই সালে জন্ম মেয়েটা বছর চাই জিহায় এম বিএ পাশ করেছেন মেয়েটা যেমন দেখতে যেমন ভদ্র নম্বর মেয়ে গাজীপুরের মেয়ে যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্দর মিডিয়া মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খোঁজ নেওয়ার চেষ্টা করবেন তারপরে মেয়েটা হল মুশফিকা আক্তার জন্ম তারিখ একানব্বই থেকে পাশ করতেই নিচে আজ মেয়েটা এম এ পাস করেছেন মেয়েরা উত্তর উত্তরা সিডি কলেজের টিচার মেয়েটা বাসা সেক্টর তেরো নম্বরে যেমন সুন্দর যেমন দেখতে ভালো বন্দর মিডিয়া মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন তারপরে মেয়েটা হলো সিয়াশিতে জন্ম আইতুল্লা পাশে এম এ পাস করেছেন ফরিদপুরে তার বাড়ি মেয়েটা प्लित प्रतावाली रुकेगा রুকু মেয়েটার নাম এই রুকু মেয়েটাকে যে পছন্দ করবেন বন্ধ মেটা মাধ্যমে করে তার চেষ্টা করবেন তারপরে হলো মেজর আগাইতম বিশেষ বিশেষ করেছেন প্রথম বিশেষ করেছেন সে কলেজের টিচার হিসাবে হিসাবে জয়েন করার কথা ছিল সে জয়েন করে নেয় তারপরে বিশেষ করেছেন সে আমি পুলিশের অফিসার হিসাবে জয়েন করার কথা ছিল সে ওইখানেও জয়েন করে নেয় তারপরে আড়াইশতম বিশেষ করলেন কাস্টম জয়েন্ট কমিশনার হয়ে গেলেন এখন বর্তমানে এখন বর্তমানে সেই কমিশনার পদের কাছাকাছি আসেন সেই কমিশনার হয়ে যাবে নাম জাহান একটা ফার্স্ট ক্লাস অফিসার এখন বর্তমানে এবং বাংলাদেশের একজন ফার্স্ট ক্লাস কর্মকর্তা এবং সেই কাস্টম জয়েন্ট কমিশনার বর্তমানে আছেন মেয়েটার বাসা হলো তানজামা সেক্টারি এবং বাসার আরেকটা বাসা হলো বনানি মধ্যে যদি কোনো ভাই তাকে পছন্দ করেন মেয়ের বাবা কিন্তু বিশেষ দুই ভাইও বিশেষ মেয়েও বিশেষ চারজন একটা ঘরের মধ্যে ফ্যামিলির মধ্যে বিশেষ করা সহজ কথা নয় যদি কোনো ভালো ছেলে থাকেন তার সাথে শিক্ষা দীক্ষা সব কিছু যদি মিলে যায় আপনার বয়স যদি পাঁচচল্লিশ হয় তার অভিজ্ঞতা নাই আসুন আমাদের নির্বাচক প্রতিষ্ঠান আসতে ইচ্ছা সুন্দরভাবে বসবাস করতে পাবেন ভালো মেয়ে পাবেন এবং জোরান নিয়ে কাজ করার ব্যবস্থা আমরা নিজেরাই করে দেবো ছাড়া যদি আমরা ঠিক মতো পরিচরিয়ায় আসতে পারেন লিখিতভাবে যদি পরিচয় আসতে পারেন সবভাবে যদি আসতে চান আমাদের বন্ধু মিলে আসবেন এবং বাইররা সঠিক বাইরেরা নিয়ে আসবেন যদি মেয়েটাকে পছন্দ করে থাকেন তার কেন অবশ্যই সূচনার চেষ্টা করবেন মেয়েটা যেমন দেখতে আমার সুন্দর রোমানা মেয়েটা দেখেন কত সুন্দর চেহারা কত সুইট মেয়েটার চেহারা যদি কোনো ভালো ছেলে থাকেন অবশ্যই আমাদের বন্ধ মিডিয়ামে জমে যোগাযোগ করবেন যেহেতু মেয়েরা অন্যান্য জন্ম আপনি যদি পঁচাশিতে জন্ম হয় বা চৌরাশীতে জন্ম হয় বা তিরাশীতে জন্ম হয় তার কোনো হইতো নাই ছেলাটা দেখতে একটু ভালো হইতে হবে এবং শিক্ষা দীক্ষা ভালো হইতে হবে যেহেতু মেয়েরা মাস্টার শাস করেছেন থেন আসলে আমাদের বন্ধ মিডিয়াম যুগে প্রতিষ্ঠান আসলেই এমন ভালো ভালো মেয়ে পাবেন ইশাল্লা তারপরে মেয়েটা দিবুসি মেয়ে নাম হলো আয়েশ আক্তার উনিশশো একানব্বইতে জন্ম পাঁচশো সাত এন জি নিজেদের ফ্ল্যাট রয়েছে ঠিকানা গাজীপুরি নিজ বাড়ি ঢাকা ঢাকা বাড়ি আছে গাজীপুর বাড়ি আছে দেখতে যেমন সেরকম সুন্দর পাঁচ ফুট সাত ইঞ্চি হাইট মেয়েটা একটা মেয়ে পাঁচ সাত ইঞ্চি মানে বিশাল ব্যাপার যদি ছয় ফুট বা ছয় ফুট এক দুই এরকম ভালো ছেলে থাকেন লম্বা চোর ছেলে থাকেন বন্ধ ম্যাডামের যিনি যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খোঁজার চেষ্টা করবেন তারপরে মেয়েটা হলো ইঞ্জিনিয়ার মেয়ে বাড়ি যারা হয়েছে তার বাড়ি মেয়েটা ইঞ্জিনিয়ার বসরা নালত গুসরাত জান্নাত মেয়ারনাথ বিরানব্বইতে জন্ম পাঁচশো ট্রেন যে হাজ মেয়েটা বনানিতে তার বাড়ি বাবা ছিলেন বিগ্রিডিয়ার দাদাও ছিলেন বিগ্রিডিয়ার এরা বনানীতে বনানির মধ্যে তাদের অনেক বিশাল বড় বাড়ি রয়েছে যদি কোনো বাড়ি তাকে পছন্দ করেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তাহা ঠিকানা বিশ্বার চেষ্টা করবেন তারপরে মেয়েদের আমাদের আয়েশা সিদ্দিকা মেয়েটার নাম সেক্টর আট নাম্বারি বাড়ি মম সিংয়ের মেয়ে বিয়াল্লিশ বছর তার বর্তমানে তার বিরা জন্ম তার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন যেহেতু তার কোনো ছেলে সন্তান হবে না দেখতে ভালো হাইফ ভালো গাই রঙ ফর্সা চমৎকার চেহারা যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধুর মেয়েটা যোগাযোগ করি তা ঠিকানা করে দেবেন তারপরে মেয়েটা হলো চমৎকার একটা মেয়ে দেখাচ্ছি আপনাদেরকে এখন শেষবারের মতন একটা মেয়ে দেখাচ্ছি রেহানা রেহানা মজুমদার মুক্তি মেয়েটার নাম উনানব্বইতে জন্ম মেয়েটা এসিলেন ম্যাজিস্ট্রেট মেয়েটা উচ্চতা হলো পাঁচ ফিট দুই ফেনি তার বাড়ি যেমন সুন্দর এমন তেহারা সে একজন ম্যাজিস্ট্রেট একটা মেয়ে আসসালাম আলাইকুম ইয়া রহমতুল্লাহ বন্ধন মিডিয়া আস্থার অপর একটা